Good morning. Hospet station থেকে আজকে নতুন ব্লগ আমার শুরু হচ্ছে। এটা খুব সুন্দর স্টেশন, মন ভালো হয়ে গেল। প্রচুর গাছপালা, বাপরে বাপ, বড় বড় গাছ, মানে দীর্ঘদিন ধরে এরা আছে, হঠাৎ হঠাৎ লাগানো সৌন্দর্য আর নয়, বহু প্রাচীন গাছ এগুলো সব, দারুণ লাগছে। আমরা এখন যাচ্ছি অটোর কাছে, যেখান থেকে তারা আমাকে হোটেলে পৌঁছে দেবে। এখানে বেশ সুন্দর একটা মণ্ডপ। ও মা, মা দুর্গা, ও মা গো, মা, বোধন হয়নি এখন, পুজো শুরু হয়নি এখন। আর খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। যাও, দুর্গা দর্শন পেয়ে গেলাম শুরুতেই, ভালো লাগছে।
ও আচ্ছা,
তার মানে হসপিটাল দুর্গা পুজো হয়।
ব্ল্যাকিও খেতে পারে any. Wow,
Sir, here you can get chai, coffee, whatever you want.
please please come down.
Yeah.
Wow,
You need to take side now.
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম।
গাছে গাছে ভর্তি একটা শহর, কি সুন্দর। সামনে থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই যে এই পাহাড় যে বিশাল কিছু আমাদের আকর্ষণ করবে এমন না, শিলিগুড়িতে থাকি তো, কিন্তু দেখা যাচ্ছে এটা একটা বড় ব্যাপার। মানে ঘুম থেকে উঠে এই ফুলো ফুলো মুখ নিয়ে তারপরে সামনে আসতে ভালোই লাগছে। চব্বিশ ঘন্টার উপর একটা পোশাক পরে এসে এটা একটা আশ্বস্তি লাগছে। তারপরে নাকি আবার হোটেলে চেক ইন হচ্ছে আমাদের বারোটায়, এখন বাজে সাতটা। দেখা যাক কি হয়, গিয়ে একটা কিছু ব্যবস্থা করতে হবে, মানে এবার পোশাকটা ছাড়তে হবে, নাহলে আর ভালো লাগছে না। বৌদিবাবু আর ওই ড্রাইভার বাবু যিনি, তিনি গেলেন হচ্ছে চা খেতে, আমাদের জন্য চা নিয়ে আসবে বললো। তাই
ও দুর্দান্ত করেছিল, খুবই ভালো ভদ্রলোক।
কাপ দুটো ভারী সুন্দর।
এনাকে নিয়ে ঘুরবো। হ্যাঁ,
উল্লাস
ও আরে ও আমার সঙ্গে উল্লাস করেছে, চিয়ার্স করেছে।
কে দাদা যাবে?
ওই জাভেদ ভাই, হ্যাঁ, যিনি আমাদের অটো ড্রাইভার, অত্যন্ত ভদ্র মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
কালকে এয়ারপোর্টের চাটা এত ভালো ছিল না, সত্যি কথা।
এয়ারপোর্টের সাথে কম্পেয়ার করছো এখানকার লোক।
হ্যাঁ, এখানকার লোকাল চায়ের সাথে কম্পেয়ার করছি, কারণ ওটা এয়ারপোর্টের চাটা এত ভালো ছিল না এই রাস্তার ধারে হসপিটালের চাটা যেটা পেলাম, যেটা সত্যি সেটাই বলছি। শুধু শুধু আমি কাউকে উপরে এবার নামাতে যাবো কেন? স্বাদ অনুযায়ী সব মিলিয়ে এই চাটা দুর্দান্ত।
এখানে তো বেশ ভালোই ঠান্ডা।
Welcome to Hotel Mallige.
Malik, okay. Okay, thank you. Just keep this things.
আমি হোটেলে এসে একটু ওয়াশরুম গিয়েছিলাম, এসে দেখছি সমস্ত মালপত্র নিয়ে বোধিসত্ত্ববাবু চলে গেছেন রুমে। তার মানে আমরা যখন ঢুকেছি তখন ওই পৌনে আটটা মতো বাজে, কত আগে ঢুকেছি ভাবুন, অথচ আমাদের রুম কিন্তু দিয়ে দিয়েছে। হোটেলটা সত্যি খুব সুন্দর যেমন তেমন অত্যন্ত ভদ্র এরা, কোনো রকম এক্সট্রা চার্জও সেই জন্য কিন্তু আমাদের লাগেনি। আর হোটেলের গ্রাউন্ড ফ্লোরেতেই একেবারে ঢোকার মুখেই খুব সুন্দর সুন্দর দোকান আছে। এই মুহূর্তে কিছু না কিনলেও একটুখানি দোকানগুলো ঘুরে দেখছি। এর পাশেও আছে, তবে বড্ড সকাল সকাল তো, তাই সেগুলো এখনও খোলেনি। আর কর্ণাটকে এই একটা প্রথা রয়েছে বটে, বাড়ির সামনেটায় সদর এরকম জল দিয়ে ধুয়ে দিয়ে খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়। এই মিশ্রণটাতে রয়েছে চালের গুঁড়ি আর রয়েছে চুন, সেরকমই বললেন এই মেয়েটি। ভালো লাগছিল দেখতে। চুন দেওয়া ওই যাতে পোকামাকড় এগুলো খেয়ে না যায় সেই জন্যে। আর এটা শুধু কর্ণাটকের বলে নয়, এটা পুরো দক্ষিণ ভারতেই এটা একটা প্রচলন রয়েছে। আমরা যেরকমভাবে মা লক্ষ্মী পুজোর আগ দিয়ে দিই আলপনাটা, এটা সেখানে প্রত্যেক দিনই প্রায় দেওয়া হয়, আর বিশেষ করে এই উৎসবের দিনগুলোতে তো অবশ্যই দেওয়া হয়। আর যে মেয়েটি এই কাজটা করছে দেখুন, সে কিন্তু পোশাকটি পরে রয়েছে হোটেলের ইউনিফর্ম। এই মেয়েটা এই জন্যেই পেড, অর্থাৎ এই কাজটা তাকে করতেই হবে। ঢোকার মুখে ওয়াটার লিলি দেখে সত্যিই মনটা ভালো হয়ে গেল। আর এত সুন্দর একটা প্রপার্টি, কি বলবো। হোটেল মালিকি, এটা হচ্ছে একদম হসপিটালের মধ্যে। হাম্পিতেও খুব ভালো ভালো কিছু হোটেল আছে বটে, তবে আমাদের সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে এই হোটেলটাতে সুবিধে হয়েছে। আমাদের ফেরার ট্রেনটা যেহেতু অনেক ভোরে বেলা ভোরবেলায়, স্টেশন থেকে কাছে তো, আর তাছাড়াও অন্যান্য অনেক সুবিধেই রয়েছে এখানটায়, যার ফলে আমাদের এখানে নেওয়াটাই সমীচীন বোধ হয়েছে। আর হসপেট হাম্পির দূরত্ব হচ্ছে এ শহর ও শহর, দিনহাটা কুচবিহার বা আসানসোল দুর্গা দুর্গাপুর ওই রকম, খুব মোটে দূরত্ব নয় বা অতটাও হয়তো বা নয়। তো কাজেই আমাদের কোনো অসুবিধে হয়নি। তো এবারে আমরা লিফট করে চলে যাচ্ছি তিনতলাতে, সেখানে আমাদের ঘর। তারপর চলুন ঘরটাকে একটু দেখিয়ে দিই কেমন ঘর নিয়েছি আমরা।
ঘরে ঢুকেছি ফর্টি ফাইভ মিনিটস হলো। এই একটা এক্সট্রা কট দিয়েছে। বোধিবাবু চান হয়ে গেছে। আচ্ছা, বোধিবাবুর মেয়ের চান হয়ে গেছে। আমরা সব এসবগুলো একবারে উল্টো পাল্টা করে আমি সেজেছি। এই এটা আমার বহুদিন আগের কেনা একটা কুর্তি ছিল, যেটা পরা হয়নি হ্যাঁ পুজোতে। তাহলে মহাষষ্ঠীর দিনে একটা নতুন জামা পরতে হয়, মা বারবার বলছিল, পরা হয়ে গেছে। এবার আমরা ব্রেকফাস্ট করে ঘুরতে যাচ্ছি।
সকালের জলখাবারটা কমপ্লিমেন্টারি। উল্টো দিকে একটা রেস্টুরেন্ট আছে, উল্টো দিকের বিল্ডিংয়ে টেম্পটেশন রেস্টুরেন্ট। কি ভালো সাউথ ইন্ডিয়ান খাবার বন্ধুরা। আমার হাজবেন্ড ক্যালোরি মেপে খাবার খান, তিনিও যথেষ্ট পরিমাণ খাবার নিয়েছেন এবং খেয়েছেন। আমাদের প্রচণ্ড আনন্দ হয়েছে আজকে এই জলখাবারটা খেয়ে। সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট যে আমার ভীষণ পছন্দের তা নয়, কিন্তু আজকে যা খেলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না।
দেখি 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 বুম্বা দাদা, প্লেটটা কি করেছো? কার্বোহাইড্রেট মেপে।
একটু কেক খাচ্ছি আজকে। No, very tasty.
তুই কি নিয়েছিস? এটা ভীষণ ভালো খেতে, তুই নিয়ে নে না একটা। সাউথ ইন্ডিয়ান খাবার আমার যে খুব একটা পছন্দ তা না, তবে আজকে ওরে বাবা রে বাবা, এত ভালো প্রত্যেকটা খাবার, বাপ রে বাপ, পেট ভরলো যেন মন ভরলো না।
অনেকটা মাইসোর মাইসোর লাগছে আমার কেমন।
And farming also very famous.
হ্যাঁ হ্যাঁ।
Farming. Sugar cane, banana, cocoa palm and uh, rice.
okay, আচ্ছা
Sona Masuri rice.
আচ্ছা, Okay,
South Hampi is a agriculture like uh, sugar cane, bananas.
আচ্ছা
North Hampi is paddy state, rice field.
আচ্ছা।
হসপেট হাম্পি প্রাকৃতিক দিক থেকে সুন্দর তো বটেই, কিন্তু হসপেট খনিজ সম্পদ দিয়ে ভর্তি একটা জায়গা। প্রচুর পরিমাণ প্রত্যেক দিন খনিজ সম্পদ উত্তোলিত করা হয়, সেটা বাইরে প্রেরণ করা হয়। আর হাম্পি শহরটা মনে হবে আপনাদের একটা পাথুরে শহর। এত সুন্দর সুন্দর পাথর পরের পর সাজানো রয়েছে, দেখে যেন মনে হবে যে কেউ একটা সাজিয়ে রেখে দিয়েছে।
This one?
This is Dargah, sir, cemetery.
Okay, আচ্ছা আচ্ছা, বিউটিফুল বিউটিফুল।
Mm.
ওয়াও, খুব সুন্দর।
আমাদের প্রথম গন্তব্য বিরূপাক্ষ মন্দির। রাস্তায় এত সুন্দর সুন্দর মন্দির, এত সুন্দর সুন্দর ঐতিহাসিক জায়গা পেরোতে পেরোতে এলাম। হাম্পি মূলত ইতিহাসের পাতায় হেঁটে বেড়ানো একটা শহর, আর সাথে রয়েছে অনবদ্য প্রকৃতি, অনবদ্য যাত্রাপথ। যারা হাম্পি কোনোদিন আসেননি, ভ্রমণপ্রিয় বাঙালি হিসেবে জীবনে একবার হসপেট হাম্পি ট্যুর আপনারা করতেই পারেন। বহুজনে মাইসোরে এসেছেন, ব্যাঙ্গালোরেতে আসতেই হয়, হাম্পিটা প্লিজ একবার আসবেন। আমি এই তো ঘুরে নিলাম তো, আমি বিশ্বাস করুন অসাধারণ জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। যারা ইতিহাস ভালোবাসেন, যারা প্রকৃতি ভালোবাসেন, প্রত্যেককেই হাম্পি নিরাশ করবে না। এই জাভেদ ভাই আমাদের বললেন যে ইউটিউব চালু হওয়ার পর থেকে ভারতবর্ষের মানুষদের কাছে হাম্পি অনেক বেশি পরিচিতি পেয়েছে, মানুষজন আসছেন। তার আগে এই হাম্পিতে মূলত আসছেন বিদেশিরা, সেই জন্য এদের ইংরেজিতে চোস্ত হতেই হয়েছে। শুধু তাই নয়, ভদ্রলোক ঝরঝর করে রাশিয়ানও বলতে পারেন।
ওকে,
They dedicated by Shiva.
আচ্ছা,
ভেতরে একটা পিনহোল ক্যামেরা আছে, সেই পিনহোল ক্যামেরা দিয়ে দেখলে যে বিরূপাক্ষ মন্দিরটা ঠিক উল্টো লাগবে।
হ্যাঁ,
এছাড়া একটা হাতি আছে যার নাম লক্ষ্মী।
আচ্ছা,
আর জুতো ঢুকে ডান দিকে জুতো স্ট্যান্ড আছে, সেখানে জুতোটা রাখতে হবে।
This Virupaksha temple was called, do you know the meaning of Virupaksha?
Shiva, Lord Shiva.
Yeah.
Okay
Virup matlab special.
okay
Aksha matlab third eye of Shiva.
Okay, আচ্ছা, Okay Okay,
So this was Hemakunta hill. So Hema means like Agni. So in olden days, Shiva make here meditation. During that time, uh, Kamadeva come and they disturb Shiva.
আচ্ছা,
And the later, Shiva give punishment.
Okay,
They use third eye of Shiva, they burn.
আচ্ছা আচ্ছা,
This was called like Virupaksha. So this was built in fourteenth century.
Okay.
It's called Vijayanagara Kingdom. Okay. So you can go straight, see and come back here.
Who built this temple?
Sri Krishna Devaraya, the last king of Vijayanagara Empire.
Sri Krishna. Last. Okay, the most famous.
Fridge magnet, fridge magnet कितना प्राइस?
ये सेवेंटी रुपीज़ मैम, नहीं फिफ्टी में नहीं आता ma'am,
फिफ्टी में दे। Fifty rupees.
Sixty ma'am, fifty नहीं,
Fifty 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 में दे दो, दे दो।
फिफ्टी में दो नहीं आता मैम, एक
फिफ्टी में, फिफ्टी में दो मतलब हंड्रेड में दो।
दे दो मैम।
ये क्या है?
ये भी सेम विरूपाक्ष मैम।
विरूपाक्ष, अच्छा। ये क्या फ्रिज मैग्नेट है? श्योर?
चलो।
चिपका के दिखा।
চৌকাঠগুলো খেয়াল করুন বন্ধুরা, আর চৌকাঠের মধ্যে আলপনাটাও খেয়াল করুন। আলপনা সে অর্থে কিছু নেই, সেটা হচ্ছে হলুদ দিয়ে একটা লেপ দেওয়া রয়েছে। এই মন্দিরে পুজো হয়, কিন্তু এর বাইরে যতগুলো মন্দির রয়েছে সেগুলোতে কিন্তু সে অর্থে খুব একটা পুজোর চল নেই। কোনো এককালে হতো, কিন্তু এখন সেগুলো ঐতিহাসিক নিদর্শন হিসেবেই রয়েছে, কিন্তু খুব একটা পুজো হয় না। আর এখানে পুজো হলেও খুব একটা যে ভিড় ভাট্টা, পান্ডার হাত টানাটানি সেরকম কিচ্ছু নেই। খুব সিম্পল ছিমছাম একটা জায়গা। আর চৌকাঠের যেটা ব্যবহার, সেটাকে এর আগেও আমি দেখেছি বাড়িতে না আগেকার দিনে চৌকাঠ থাকতো, আমাদের পুটিমারি বাড়িতেও চৌকাঠ ছিল। আগেকার সময় বাড়িতে চৌকাঠ রাখা হতো, সেটার একটা কারণ ছিল। কিন্তু এখন তো সব আধুনিকীকরণ হয়েছে, চৌকাঠটা নেই। কিন্তু চৌকাঠ রাখতে হয় এবং চৌকাঠের হিন্দু ধর্মে একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এই যে সেই লক্ষ্মী হাতি, যিনি সুর তুলে তুলে সবাইকে আশীর্বাদ করেন। বিরূপাক্ষ মন্দিরের যে ভেতরের গর্ভগৃহ, সেখানে খুব একটা ভিড় নেই, কিন্তু সেখানে কিন্তু ক্যামেরা করা যায় না, ফটো টটো তোলা যায় না, নিষেধ। সেই জায়গাটা আমি তুলতে পারিনি। কিন্তু তারপরে আরও দুটো মাতৃ মন্দির আছে ছোট ছোট, একটা পম্পা দেবী আর একটা ওই রকমই একটা কিছু। তো সেটা তে প্রসাদ হচ্ছে হাতে চুড়ি, অর্থাৎ সবুজ রঙের চুড়ি প্রসাদী হিসেবে দেওয়া হয়। আমি আমিও একটা পেলাম, টুপুরও একটা পেলো, আমরা সেটা হাতে পরে নিলাম। এটা বিধবা, কুমারী, সধবা নির্বিশেষে এই প্রসাদটি দেওয়া হয়। এইটি মায়ের প্রসাদী। যাই হোক, এই যে নতুন যে ঠাকুরটি দেখছেন এখন, এইটি হচ্ছে মা পম্পা দেবী। বাইরে বেরিয়ে সুন্দর একটা লেক, কি অসম্ভব সুন্দর ওয়েদার, বসেছিলাম, খুব ভালো লাগলো সত্যি। এরপরে আমরা যাব পাশে একটি গণেশের স্ট্যাচু তৈরি করা হয়েছে। একটা এক ঢালা পাথর থেকে ছাঁচে কেটে কোনো এক শিল্পী অপূর্ব সুন্দর একটা পাথর তৈরি করেছেন, যেটা চট করে সাদা চোখে বোঝা যাচ্ছে না যে এটা মূর্তি।
Wow,
Just wow, I didn't realize.
হ্যাঁ, তুমি কি ভেবেছিলে স্ট্যাচু কোথায়?
আমি খুঁজে পাচ্ছি না, তারপর দেখছি ওটাই যেটা দেয়াল মনে করছি সেটাই হচ্ছে গণেশের মূর্তি।
হ্যাঁ ঠিক তাই,
কি অদ্ভুত!
দারুণ।
এবং হাতে দেখো, আঙুলগুলো দেখো কি পারফেকশনের সঙ্গে তৈরি হয়েছে।
এটা কি নিজে নিজেই তৈরি হয়েছে?
না না, শিল্পী করেছেন।
হ্যাঁ, কিন্তু এটা একটা সিঙ্গেল স্টোন যেটাকে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, একটু বড় করো, নাহলে বুঝতে পারবে লোকে। হ্যাঁ, দারুণ দারুণ, উফ।
উগ্র নরসিংহা টেম্পল, যেটা
এটা আসল বোধ হয়, এটা পরে নেক্সট।
হতে পারে আমি ভুল।
হুম, তাই হবে। এটা আমি দেখে এসেছিলাম, এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল। যাই হোক, hampi জন্য প্রথমে এটার কথাই মনে হয়েছিল, উগ্র নরসিংহ টেম্পল। আমাদের বাড়িতে নরসিংহদেবকে খুব, নৃসিংহদেবকে খুব মান্যতা দেওয়া হয়। আমার দিদিমা হয়তো গৌড়ীয় মঠের তো এরা সব, নৃসিংহদেবের নাম নিয়ে কোথাও বেরোলে কোনো বিপদ হয় না। এটা আমার মা এখনো, এই যে একটু আগে ফোন করলাম, ফোন শেষে বলছে বেরোচ্ছিস, আচ্ছা নৃসিংহদেব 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 নৃসিংহদেব। মানে বাড়িতে হচ্ছে এটা এখনো মান্যতা আছে। হ্যাঁ, দুর্দান্ত দেখতে, ছোট ছোট জিনিস খুব ভালো লাগে দেখতে, সত্যি তাই, দারুণ।
দারুণ।
আজকের দিনটাকে, হ্যাঁ মা, আজকের দিনটাকে গোটা একদিনকে আমার একটা ব্লগে আনাটা মুশকিল, তবু চেষ্টা করছি। অযথা ব্লগ বাড়িয়ে লাভ নেই, চেষ্টা করছি একটা ব্লগেই রাখার আর কি।
এই একটা মস্ত বড় শিবলিঙ্গ রয়েছে, সেটা নিত্য পূজিত হয় তা না, তবে এখানে একটু ফুল টুল দেখলাম। মাথার ওপরটা খালি। হসপেট hampiতে তো প্রচণ্ড বৃষ্টি হয়, ওই বৃষ্টির জলেই নিচটা পুরো জলাকার হয়ে রয়েছে।
একটু চা খাওয়ার বিরতি হলো। আমি খাবো হচ্ছে, ওরা চা খাক, আমি খাবো ডাবের জল। আমার মেয়ে কি খাবে? ও টুপুর আর আমি ডাবের জল খাচ্ছি। ভাই যেখানে সেখানে কিছু খাওয়া, চা হচ্ছে। Thank you.
First we go there.
Yeah.
আচ্ছা, and how do you go there?
Sorry? No, no, this is the close, sir.
How do you Oh oh this is close.
You want to go to yeah.
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। আয়।
Underground Shiva temple. আচ্ছা, ওকে।
এটা তৈরি করেছিলেন কৃষ্ণদেবরায়। তার বাবা মা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন একসঙ্গে। তিনি তখন বাবা ভোলে মহেশ্বরের কাছে মানত করেছিলেন যে আপনি আমাকে, আমার বাবা মাকে সুস্থ করে দিন, আমি আপনার এমন একটা মন্দির তৈরি করব যেটা যুগের পর যুগ লোকে এসে দেখবে এবং সেখানে আপনি পূজিত হবেন। কিন্তু এখন সেখানে কিন্তু পুজো করা হয় না। আর এটা আন্ডারগ্রাউন্ড শিব টেম্পল, কিন্তু এটা যেটা হয়েছে যে জলটা বদ্ধ জল, যার ফলে একটুখানি গন্ধটন্ধগুলো হয়ে গেছে জলে, একটু অপরিচ্ছন্ন হয়েছে জলটা। আর সেখানে জলে পা দিতে দেওয়া হয় না, কারণ যেহেতু সেই জলই সরাসরি স্পর্শ করা হয় হচ্ছে শিবের মাথাকে, সেহেতু এই জলটাকে পবিত্র মনে করা হয়। আমি খুব একটা দেখতে পেলাম না ভেতরটা, শুধু নন্দী মহারাজকে দেখা গেল, কিন্তু ভেতরে শিবকে দেখা গেল না।
আর আবারও বলছি, জলটা অপরিচ্ছন্ন হয়ে রয়েছে, একটু শ্যাওলা রয়েছে, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে এই জায়গার একটা আলাদা ভাইব আছে। ভালো লাগবে আপনাদের আসলে। আমাদের মোটামুটি ভালোই লেগেছে। তবে যদি শিবকে দেখতে পেতাম তাহলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু গর্ভগৃহটা এতটাই অন্ধকার যে কিছু দেখতে পেলাম না।
The Lotus Mall means in olden days, queen coming here but for the basic summer holidays to take a rest. It's like a, one of the most beautiful open air museum in the world.
Okay.
And royal elephant stable. Elephant stable means like eleven elephant houses, like a gods. There is eleven elephant, especially during the days. It's only for the special ceremonies, for puja, like that.
Lotus টেম্পলে এসেছি, এখানে একটা জেনানাও রয়েছে, প্লাস একটা মিউজিয়ামও রয়েছে। ভগ্নপ্রায় বটে, কিছুটা ভগ্নপ্রায়, কিছুটা খুব সুন্দরভাবে সংরক্ষিত করা রয়েছে। এখানে ঢুকতে গেলে টিকিট কাটতে হয় এবং বাইরে যখন টিকিট কাটছে বুম্বাদা, তখন এদের সাথে আমাদের মোলাকাত হলো। ভেতরটা অপূর্ব সুন্দর একটা জায়গা, এত ভালো লেগেছে যে কি বলবো। আর আবহাওয়াও ছিল অত্যন্ত মনোরম, রোদ ছিল কিন্তু গরম মোটেই ছিল না। এই জায়গাটাতে বিভিন্ন রকম ছবি তোলার জন্য আদর্শ। প্রথমে একটু মিউজিয়ামটা ঘুরে দেখলাম, তারপর দেখলাম হচ্ছে লোটাস টেম্পলটা। ভেতরে কোনো পুজো হয় না তার, কিন্তু এখানে ওই বিভিন্ন রকম শ্যুট চলে, প্রি ওয়েডিং বলুন, তারপর পোস্ট ওয়েডিং, তাছাড়াও মডেল নিয়ে বিভিন্ন রকম অ্যাডের শ্যুটও এখানে হয়ে থাকে। প্লাস যারা ছবি টবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই হাম্পি একদম আদর্শ জায়গা। তবে সত্যি কথা, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ইতিহাসের পাতায় এত হেঁটে আমরা এবার একটু ভূগোলের পাতায় হাঁটতে চাই, সেই জন্য এই জায়গাটা দেখে খুব আনন্দ হচ্ছে। সত্যি কথা, মনে হচ্ছে যেন কাশ তুলছে। আসলে এটা কাশ তো নয়, কিন্তু ওই আর কি টানা অনুষ্ঠানে একইভাবে একই রকম অনুষ্ঠান যদি চালানো হয় তাহলে মানুষের একটু একঘেয়ে লাগে। তো আমাদের এখনও খানিকটা একঘেয়েমিতে পেয়েছে। সত্যি কথা, খুব খিদে পেয়ে গেছে, এটাও আর একটা কারণ। ভালো লাগার মধ্যে একটু খারাপ লাগা যেটুকু বলে সেটুকু হচ্ছে আমাদের শরীর এবার বলছে এবার আমাদের খাদ্য চাই, যার ফলে ব্যাপারগুলোকে ততটাও এনজয় করতে পারছিলাম না আমরা। তো যাই হোক, কিন্তু জায়গাটা খুব সুন্দর নিঃসন্দেহে। যে বেরিয়ে এসেছি, পরে ভয়েস ওভার দিচ্ছি, এখন বেশি করে রিয়েলাইজ করছি ফটোগুলো দেখে যে জায়গাটা সত্যি কতটা সুন্দর। তো বাইরে বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, তো নিয়ে নিলাম আইসক্রিম, যদিও সেটা খেতে পারিনি। এই আইসক্রিমগুলো কেউ খাবেন না বন্ধুরা, এগুলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, জাস্ট জলে, জাস্ট বরফের গোলা।
Things about the story of Ramayana.
Okay, uh, uh, let's just just take a video and we'll move, huh?
That's only this place.
Okay,
Done.
Done.
Done,
Hmm.
Yes.
done, done, done. Yeah.
Picture or a little bit of video, one, two second.
And that is the king's audience hall. They give judgment from the top down there.
Okay. Oh, okay.
Yeah.
Okay, fine.
The people are staying down there, no?
Okay.
That is a shrine chamber.
Acha.
In olden days, the king and the soldiers and the minister, they make secret meetings.
Uh,
It's called uh, shrine chamber.
okay. Shrine chamber.
Yeah. Just you can see down there, the top. It's a dancing stage
Ah. Okay.
O আচ্ছা,
in fourteenth century.
Acha.
Now in uh, right now in South India, the very big uh, famous Dasara festival in Mysore.
Ah. Okay.
In fourteenth century Vijayanagara, Hampi was very famous for Dasara.
Ah. Acha.
Ah, it's called Royal Enclosure.
Okay.
In Kannada, we called it Mahanavami Dibba, means nine-day festival in fourteenth century.
Okay. Okay. Acha. Mahanavami Dibba. Okay, thanks. Ah.
They only allowed inside for the royal ladies, no for uh, men, only women.
Okay. All, all, all. Okay.
Inside there is a very big swimming pool.
Acha. What is it called?
Uh, Queen, Queen's Bath.
The Queen's Bath. Acha.
In fourteenth century, Queen coming here for special vacation to take a bath.
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমার হাজবেন্ড দীর্ঘদিন থেকে, ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে যে জায়গাটা দেখতে চেয়েছে সেটা হচ্ছে বিঠ্ঠল মন্দির। আমাদের পঞ্চাশ টাকার নোটে যে একটা ছবি থাকে সেইটা হচ্ছে এই বিঠ্ঠল মন্দিরের ছবি।
এসেছি বিঠ্ঠল মন্দিরের এখানে ইলেকট্রিক গাড়ির জন্য লাইন দেখুন, বাপরে, আমরা ইলেকট্রিক গাড়ির জন্য লাইন দিয়েছি, কত লম্বা লাইন। ফাইনালি আমরা বসেছি।
তুমি এদিকটা দাও, আমি এদিকটা।
হ্যাঁ,
এই ইলেকট্রিক কারগুলো আছে এই জন্যই যে অনেকটা দূর অবধি যেতে হয়, সবার পক্ষে হেঁটে যাওয়াটা সম্ভব হয় না। হ্যাঁ, এটা সুবিধেই হয়েছে, তবে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়, এটা একটা ব্যাপার। হাতে অন্ততপক্ষে দুটো লাইনের জন্য এক ঘন্টাখানেক সময় লাগবে। আর এই যে দেখুন পাথরগুলোকে এমনভাবে রাখা হয়েছে যেন মনে হচ্ছে ব্যালেন্স করে পাথর রাখা হয়েছে। জায়গাটা খুব সুন্দর। আর এটা আমার হাজব্যান্ডের ছোটোবেলার স্বপ্নের জায়গা, যেটাতেও আসতে চেয়েছে। এখানে আসার জন্য চকচকে একটা পঞ্চাশ টাকার নোটও নিয়ে এসেছে পকেটে করে।
আমরা পঞ্চাশ টাকা নোটের যে ছবিগুলো দেখি, এটা হচ্ছে সেই মন্দিরটা।
হ্যাঁ, এটা না, ওর ভেতরে আছে। হ্যাঁ, ভেতরে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু যাই হোক ভেতরে হলেও মন্দিরটা তো অ্যাকচুয়ালি সেটা।
আজকে বোধিসত্ত্ববাবুর একটি স্বপ্ন পূরণ হলো। সেই ছোটবেলার একটি জায়গা সে দেখতে চেয়েছিল, সেটা এতদিন পর তার চোখের সামনে এসে হাজির হলো। ভদ্রলোককে দেখে আমার সত্যিই ভালো লাগছে আজ।
হ্যাঁ, এইটাই। দেখো দেখো দেখো,
দাঁড়া, চিনতে পারছি কি? দাঁড়া দাঁড়া, ওই দিকটা যাই তারপর। কি অপূর্ব! যাও, পেছনে যাও।
বাহ,
কত ছোটবেলা থেকে দেখেছি এটা, আজকে একবারে মানে এটা দেখার কতদিন ধরে আমার শখ ছিল, আনবিলিভেবল।
কি যে সুন্দর জায়গা বন্ধুরা, কি বলবো, কি যে একটা অন্য রকমের ভাইব, এটা বলে বোঝানো সম্ভবই নয় যতক্ষণ না পর্যন্ত নিজেরা আসবেন। এত সুন্দর প্রাচীন একটা জায়গা, এত সুন্দর রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং ট্যুরিস্টদের জন্য এত সুব্যবস্থা রয়েছে। এখানে আসার জন্য চাই ইচ্ছে এবং একটু পরিকল্পনা, ব্যাস hampi আপনাদের হাতের মুঠোয়।
Just wow. হুম,
Vitthal মন্দির দেখে আমাদের খিদের অনুভূতিটা চলে গিয়েছিল। তারপর বেরিয়ে ওই লাইনে দাঁড়িয়ে তখন মনে হচ্ছিল আর পারবো না, এত খিদে পেয়েছে। আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব নয়, এত খিদে পেয়েছে। আমরা বললাম এবার আমরা খাবো, জাভেদ ভাই আমাদের নিয়ে চলুন একটা কোনো ভালো ননভেজ রেস্টুরেন্টে। কিন্তু পথিমধ্যে নেমে গেল ঝমঝম করে বৃষ্টি।
হ্যাঁ, this is, ও দেখো দেখো,
দেখছি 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 দেখছি। ঠিক আছে, চলিয়ে চলিয়ে চলিয়ে।
This is so beautiful, হ্যাঁ বলো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো কি দেখতে লাগছে।
বন্ধ করো বন্ধ করো, ছাট আসছে।
বেশ কিছুটা রাস্তা উজিয়ে চলে এলাম হসপিটালে, হোটেল অভিরুচিতে। এই যে হাত জড়ো করে একটা ছেলে নমস্কার করছে, এ হচ্ছে সমস্তিপুরের ছেলে, অর্থাৎ বিহারের ছেলে। প্রচুর খাবার দাবার নিয়েছি, খিদের মুখে অনেক বেশি অর্ডার দেওয়া হয়েছে এবং বোধিসত্ত্ববাবু সব থেকে কেলেঙ্কারিটি করেছেন। এত খাবার নিয়ে সচেতন একজন মানুষ, ক্যালোরি মেপে মেপে খাওয়া মানুষ, খিদের জ্বালায় তিনি চিকেন বিরিয়ানি এক হাঁড়ি অর্ডার করেছেন। এদিকে আমরা ফ্রাইড রাইস নেব। এখন চিকেন বিরিয়ানিটা দেখে তার মাথা খারাপ হয়ে গেছে। আমরা বলছি এবার ওটা তুমি খাও। তবে খাবার দাবার দুর্দান্ত স্বাদের ছিল। আর যে ড্রাইভার জাভেদ ভাই, তিনি অন্য একটা টেবিলে বসে একই সাথে লাঞ্চটা করে নিয়েছেন।
দরকার, নইলে তো মানে কেলেঙ্কারি হতো। আমরা ভুল ভেবেছিলাম, সব রেস্টুরেন্টে যা কম কম দেয়, আমি তো রে বাপরে
বাবা আমাদের দুজনকে একটু সার্ভ করে দাও। এবার তুমি খাও ওটা, এইবার ওটা তুমি খাও।
কেলেঙ্কারি করেছে।
শেষ করো, শেষ করো।
না, আমি সবাই মিলেমিশে খেতেই ভালোবাসি।
না, ওটা তোমার একার।
ওটা তোমার একা।
এই দেখ অর্ধেক করা আছে, তার মানে কি তোমরা মিলেমিশে খাও।
না,
কোথায় দেয় বিরিয়ানি, এত বিরিয়ানি আমাদের
একটা হাঁড়িতেই আমাদের তিনজনের হয়ে যেত।
ঠিক। আর দিও না, মরে যাবো তাহলে। আর দিও না।
আর মরে যাবো। এইগুলো দুটো দিয়ে দাও
আর ওটা খা।
আমাকে। ফ্রাইড রাইসটা একটু সার্ভ করে দাও, এটা ইয়ে সার্ভ করে দিও। এবার খা।
সবটা একা, সবটা একা শেষ করো।
दीजिए बिल्कुल, हाँ हाँ इसको दीजिए।
ওই চিকেন খঞ্জরটা আমি চিকেন খঞ্জর, হ্যাঁ ও মানে
বাঞ্জারা।
বাস ওকে।
আমি এটা একটু খেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ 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 প্লিজ, হ্যাঁ दीजिए दीजिए दीजिए।
হ্যাঁ ও দাও, অল্প দাও। হ্যাঁ অল্প দাও।
এবার বিল করে দাও।
গেল। মা হেল্প, হেল্প করো মা। শেয়ার করে খেতে হয় না।
hampi-র একটা দিন আমাদের আজকে শেষ হলো, এবার হোটেলে ফিরে এলাম। এরপর গতানুগতিক দিন, আজকে ডিনারে আমরা কেউ কিছু খেতে পারিনি, সুতরাং ব্লগটাকে টেনে নিয়ে যাচ্ছি না বন্ধুরা। এই যাত্রায় বেড়ানো সিরিজের প্রথম ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।